Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে যেহেতু রথযাত্রা, তোমাদের সবাইকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর যেহেতু আমি তোমাদের সাথে নতুন কোনো ভিডিও আমি শেয়ার করছি না, তাই আমি ভাবলাম পুরোনো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এটা হচ্ছে আমার ছেলে যখন অনেকটাই ছোট, তো সেই সময়ের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি। রথ টান দিচ্ছে, দেখতে পাচ্ছ। তো আমার ছেলে হচ্ছে একদম ছোট, কোলে রয়েছে। আর এটা হচ্ছে পাশের বাড়ি সব বাচ্চাগুলো রয়েছে, ওদেরকে দিয়ে রথ টান দিচ্ছে। আর এই যে আমার মেয়ে দেখতেই পাচ্ছ, পেছনে রথটা ধরে নিয়ে যাচ্ছে। যেহেতু রাস্তাটা না একদিকে ঢাল আছে, যার জন্য ওরা রথ টান দিতে গিয়ে না রথটা একটু উল্টে মানে কাত হয়ে যাচ্ছে, আর জগন্নাথ আমাদের উল্টে যাচ্ছে, যার জন্য পেছনে একজন করে রথ ধরে যাচ্ছে। আর এই যে আমার মেয়ে এখন ছেলেটাকে কোলে নিল, আর ও এখন রথটা ধরবে, আর আমি পেছনে ক্যামেরা করছি। আর দেখো, 2 বছর পর আমার ছেলে নিজে রথ টানছে। ওই রথটাই দেখো আমরা কি সুন্দর করে সাজিয়েছি। আর ওই বাচ্চাগুলো একটু বড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো সবাই মিলে আমরা রথ নিয়ে বেরিয়ে পড়েছি। প্রত্যেক বছরই আমরা সবাই মিলে এরকম করে রথ সাজিয়ে বিকেলে সবাই মিলে বেরিয়ে পড়ি, শুধু বাচ্চা না বড়রাও, দেখতেই পাচ্ছ। তো সবাই মিলে বেশ মজা করছি আমরা, খুব এ করছি, খুব মজা হয়। তো রথ টান দেওয়ার পরে আমরা সবাই গরম গরম জিলিপি খাই। তো তারপরে আমরা চলে যাই আমাদের শ্রীরামপুরে মাহেশে বড় রথ হয় যেটা, সেটা দেখতে। তারপরে মেলাও বসে, সবাই মিলে মেলায় যাই, খুব মজা হয়। তো যাই হোক, অনেকদিন পর পুরোনো ভিডিও দেখে আমারও খুব ভালো লাগলো, তাই তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর দেখো বড় সোনা এতক্ষণ একটু কান্নাকাটি করছিল, তারপর বড় সোনাও নেমে পড়েছে রথের দড়ি ধরতে। তো সবাই মিলে রথ টান দিচ্ছে। আর এই যে সবাই আমরা খুব হাসি ঠাট্টা করছি, গল্প করছি, খুব মজা করছি। সেই সব দিনগুলো মনে পড়লে খুব ভালো লাগে। আর আমার ছেলে এতটাই দুষ্টু, দেখো ও বারবার দাঁড়িয়ে পড়ছে যে ওদেরকে সবাইকে বলছে পেছনে যেতে, ও একা রথটা টানবে। দেখো, যার জন্য এই দুষ্টু মিষ্টি ছোটোবেলায় যে দুষ্টুমি করতো সেইগুলো স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্য আজকে এই ভিডিওটা শেয়ার করলাম।